আমি বইমেলাতে এসেছি, ইংলিশে কি হবে বলতে পারবে?
এটা একটু ভুলে গিয়েছি, সরি।
ওকে। থাকো কোথায় বললা?
শহীদ মিনারে।
খাওয়া দাওয়া করো কোথায়?
রাস্তায়।
রাস্তায়। তোমার বাবা মা নাই?
আব্বু জেলে আর আম্মু অন্য বেড়ার লগে গেছে গা।
আব্বু জেলার আম্মু অন্যের লগে গেছে গা। মানে খাওয়া দাওয়া তোমার কোনো ইয়ে নির্দিষ্ট নাই?
দাদি খাওয়ায়।
দাদি খাওয়ায়। দাদি কি করে?
দাদিও আমার মতো ফুল বেচে বয়ে বয়ে।
বয়া বয়া ফুল বেচে। দিনে কত টাকার বিক্রি করতে পারো?
আজকে ঢুকতে পারে না দেখেও বেচা হয়নি, বাইরে বয়ে রয়েছে।
তেমন তো যদি টাকা না নিয়ে যেতে পারো তাহলে দাদি খাবার দিবে? যদি ইনকাম না হয় সেদিন কিছু বকা বকাবকি করে?
দাদি
তোমার দাদি কেমন দাদি, নিজের দাদি না
নিজের দাদি।
তোমার আব্বুর আপন মা?
হ্যাঁ।
মনে করো আজকে তুমি কোনো টাকা দিতে পারবা না, তখন কি হবে?
বকবো অনেক।
বকবো। তুমি কি নেশা করো?
না।
কিছু খাও না?
না।
সত্যি?
সত্যি কথা।
একটা ফুল কত?
বিশ টাকা।
দাও একটা ফুল দাও। দর্শক, এরকম নাম না জানা অনেক ফুল, অর্থাৎ জীবিত ফুল মৃত ফুল বিক্রি করে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছেলে, এরকম একটি সন্তান যাদের সন্তান নাই, নিঃসন্তান যেই পরিবার দম্পতিগুলো আছে তাদের কাছে হয়তো স্বপ্ন সারা জীবনের সাধনা যে এরকম একটা সন্তান তাদের দরকার, অথচ এরকম একটি জীবিত ফুল যার বাবা চলে গেছে, মা আর একজনের সাথে চলে গেছে, ফুল বিক্রি করে টাকা দিতে না পারলে দাদি খাইতে দেয় না, মারা ঝরা করে, বকাঝকা করে। এই জীবিত ফুলগুলা মৃত ফুল বিক্রি করে বেড়াচ্ছে। যদিও এই শ্রেণী বা এই ধরনের বাচ্চারা নেশায় আসক্ত হয়ে পড়ে পরিবারের অভাবে, গার্ডিয়ানের অভাবে, এরপরও যাদের সামর্থ্য আছে অবশ্যই এদের পাশে দাঁড়াবেন, অন্তত একবেলা খাবারের টাকা এদের ব্যবস্থা করে দেবেন। খুশি? কয়টা বই কিনেছো?
চারটা।
চারটা। কি কি বই আমরা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
দেখি একটু।
আমি কিনেছি, একটু দেরি হচ্ছে, সরি।
ওকে,
ছোটদের সোনার গল্প।
আচ্ছা আমি একটু হেল্প করি।
ইয়েস। তারপর হচ্ছে একটা ড্রয়িং বুক বই কিনছি।
Wow, nice.
Thank you. তারপর হচ্ছে এই যে
একজন গরিব বিধবার ঈদ অতিথি। আচ্ছা আচ্ছা, thank you. তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুতে পড়ি,
ক্লাস টুতে পড়ো। কোন স্কুলে?
ওয়াইডব্লিউসি
আর তোমার কোন সাবজেক্টটা বেশি ভালো লাগে পড়তে?
ইংলিশ। হ্যাঁ,
আমি বই মেলাতে এসেছি, ইংলিশে কি হবে বলতে পারবে?
এটা একটু ভুলে গিয়েছি, সরি।
আচ্ছা, এগারো আর নয় যোগ করলে কত হবে?
এগারো আর নয় যোগ করলে এগারো থেকে গুনবো, বারো তেরো চোদ্দ পনেরো বিশ। না না সরি, বিশ।
Good, right answer.
Thank you.
Thank you.
Okay.
Okay বাবু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।